আপনাদের মাঝে বন্ধু চুলা দেখাচ্ছি, খড়ি সাশ্রয় এবং কি পরিবেশ সুন্দর থাকা থাকে বন্ধু চুলায়। উপরে টিন কালি হয় না, আপনার হাঁড়ি কালি হয় না। অনেক সুন্দর একটা বন্ধু চুলা। দেখেন কি সুন্দর চুলাটা তৈরি করে দেওয়া হলো, আগুন জ্বালিয়ে দেওয়া হবে। এই বন্ধু চুলাটা আপনারা প্রত্যেকেই ব্যবহার করার চেষ্টা করবেন। ফুসফুসি, ক্যান্সার, অ্যাজমা এসব রোগ থেকে দূরে থাকবেন। আল্লাহ যদি দেয় এটা আলাদা হিসাব, কিন্তু পরিবেশ পরিকল্পনা খুব সুন্দর একটা বন্ধু চুলা। এই যে আগুনটা জ্বালাবে এখন, দেখেন চেক করে দেওয়া হচ্ছে। আপনাদেরকে আসলে এটাই বোঝানো হচ্ছে যে চুলাটা জ্বলে কেমন, আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কি সুন্দর আগুন। অনেকেই বলে আগুন বন্ধু চুলায় দেখা যায় না, ভালোভাবে জ্বলে না, কিন্তু আসলে তা না, সঠিকভাবে বসানো হলে অবশ্যই দেখা যাবে। দেখেন কি সুন্দর আগুন যাচ্ছে। লাল মাটি দিয়ে চুলাটা তৈরি করা হয়েছে, খুব সুন্দর লাগছে। আপনারা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, তাহলে উৎসাহিত হব। আপনাদের প্রশংসা পেলে অনেক সুন্দর ভালো ভালো ভিডিও করব।